মেয়েদের ঈদের কেনাকাটা কি আর শেষ হয়? চাঁদ রাত পর্যন্ত মেয়েদের ঈদের কেনাকাটা আছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আমার ঈদের শপিং এর একদম লাস্ট যে শপিংগুলা সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো নতুন বাজার চলে আসছে, আর নতুন বাজারের এই যে কি পরিমাণ ভিড় দেখেন, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো প্রথমে ঢুকে পড়লাম হচ্ছে ইনফিনিটিতে। তো ইনফিনিটিতে আমরা বেশ কিছু কেনাকাটা করে নিয়েছি, আর কি কি কিনলাম সেগুলাই দেখতে থাকুন আজকের এই ব্লগে। এই ব্লগে কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন থাকবে, আর আমি ঠিক কি ধরনের ব্যাগগুলা পছন্দ করি সেগুলো আমি আপনাদের সাথে আজকে একটু করে শেয়ার করব। তো এখানে প্রথমে হচ্ছে বাচ্চাদের কিছু ড্রেসগুলো আমরা দেখতেছিলাম। সামারের জন্য এই ড্রেসগুলো হয়তোবা খুব কমফোর্টেবল হবে। মার্কেটে ঢুকলে মনে হয় যে সবকিছুই কিনা নেওয়া যায়, তো সবকিছুই মনে হয় যে পছন্দ হয়ে যায়। আর এখানে হচ্ছে কিছু টপসের কালেকশনগুলো দেখা যেতেছে, আর এগুলো হচ্ছে বাচ্চাদের পার্টি ফ্রকগুলা। তো ইনফিনিটির হচ্ছে দ্বিতীয় তলা থেকেও দ্বিতীয় তৃতীয় তলা থেকেও আমরা ঘুরে আসলাম। আর এখানে কিছু মেকআপের আইটেম আমরা দেখতেছিলাম, তো এখান থেকে কয়েকটা প্রোডাক্ট নেওয়াও হয়েছে। আর এখানে এই লং টপস গুলাও বেশ ভালোই লাগতেছিল, তো এখান থেকে আমরা বেশ কয়েকটা টপসই পছন্দ করছি। আর আমার সাথে আরো দুজন ছিল, তারাও হচ্ছে বেশ কয়েকটা কেনাকাটা করে নিল। আর এই শর্ট টপস গুলো কিন্তু দেখতে খুব ভালোই লাগতেছিল। আহ যারা বেশিরভাগ ওয়েস্টার্ন পছন্দ করে তাদের কাছে তো এই ড্রেসগুলা হচ্ছে অনেক ভালো লাগে। এদিকে মিরর পায়ে আমরা একটু ভিডিও করে নিলাম। তো আমার ছোট বোনও হচ্ছে অনেক কিছুই দেখতেছিল। আর আমি স্পেশালি ঠিক যা পছন্দ করি সেটা হচ্ছে ব্যাগগুলা, মানে এই বিভিন্ন ধরনের ব্যাগ। এখানে হচ্ছে সর্বনিম্ন দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখানে যতগুলা ব্যাগ কালেকশন দেখতেছেন সবকিছুই হচ্ছে সাড়ে তিন হাজার টাকার উপরে, চার হাজার পাঁচ হাজার টাকা। তো আমার কাছে হচ্ছে এই ধরনের ব্যাগগুলা খুবই ভালো লাগে। আর এদিকে বেশ কয়েক ধরনের শাড়ি, জামদানি শাড়ি, এই কালেকশনগুলো হচ্ছে আমরা এখানে দেখতেছিলাম যে কোন কোন শাড়িগুলো হচ্ছে নেওয়া যায়। তো দেখলাম এখানে হচ্ছে এই শাড়িগুলোর মধ্যে বেশ দুই তিনটা শাড়ি হচ্ছে আমার বাসায় আছে, তো তার জন্য আর শাড়িগুলো আর নিলাম না। আর এখানে হচ্ছে এই সালোয়ার কামিজটা খুব ভালো লাগতেছিল। আমরা মেয়ে মানুষ শপিং এ গেলে আমাদের মন প্রাণ একদম ভালো হয়ে যায়। তো মেয়েদের মন খারাপ যদি হয়, মন ভালো করার জন্য একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে তাদেরকে বেশি বেশি করে শপিং করে দেওয়া। আর এদিকে এই সালোয়ার কামিজগুলোর দাম হচ্ছে সবগুলাই চার হাজার টাকার উপরে। আর এই যে যে শাড়িগুলো দেখতেছেন সবগুলাই হচ্ছে সাতাইশশো আঠাশশো টাকার শাড়ি। এই সবগুলা হচ্ছে সর্বনিম্ন দাম বললাম, আর এর উপরে হচ্ছে তো আরো আছেই, যেহেতু এটা ইনফিনিটিতে তো সবকিছু একদম মোটামুটি বেশ ভালোই দাম। আর তারপর ওইখান থেকে আমরা বেশ কয়েকটা কেনাকাটা কইরা আমরা তারপর হচ্ছে চইলা গেলাম আর একটা শপিং মলে। তো এটা হচ্ছে নতুন বাজার। তারপর হচ্ছে টপ টেনে চইলা গেলাম। তো টপ টেনের মধ্যে যায় আমি আরো বেশ কয়েকটা হচ্ছে আমার হ্যান্ডব্যাগ পছন্দ হয়েছে। আমি স্পেশালি আসলে ঠিক যে ধরনের হ্যান্ডব্যাগগুলো পছন্দ করি আমি আপনাদেরকে যে দেখাচ্ছি।
যেমন প্রথমেই হচ্ছে গিয়ে আমার হচ্ছে এই ব্যাগগুলোর প্রতি আমার খুব মানে এই যে এই যে যেটা হাতে নিলাম এ ধরনের ব্যাগগুলা হচ্ছে আমি অনেক পছন্দ করি। আর মেয়েদের আসলে বিভিন্ন ধরনেরই ব্যাগ লাগে, মানে একটা এক ধরনের এক স্টাইলের ব্যাগে মেয়েদের হয় না, মিনিমাম চার পাঁচ ধরনের ব্যাগ হচ্ছে মেয়েদের লাগে বিভিন্ন কারণে। আর এই যে যে যারা হচ্ছে বাচ্চার মা অথবা যারা প্রাইভেট পড়ে, যারা একটু ভালো কোয়ালিটির ব্যাগ চায়, তারা হচ্ছে ওই ধরনের ব্যাগগুলো নিতে পারে। আর এই প্রত্যেকটা ব্যাগের দাম হচ্ছে তিন হাজার টাকার উপরে। আর এখানে হচ্ছে আমরা আবারও বেশ কয়েকটা হচ্ছে বাচ্চাদের কালেকশনও হচ্ছে দেখতেছিলাম, যেহেতু আমার বোন ছিল সাথে, ও আর বেবিদের জন্য হচ্ছে দেখতেছিল। আর আমরা আমাদের জন্য অন্যান্য সব কিছু এলাকা দেখতেছিলাম, আর যা যা পছন্দ হইতেছিল সেগুলো আমরা কিনে নিতেছিলাম। আর বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য বেশ কিছু চকলেট আমরা নিয়ে নিলাম। তো তারপর এই তো আমরা হচ্ছে বের হয়ে চলে আসলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদের বাসায় ব্যাক করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের ঈদের একদম ফাইনাল কেনাকাটা।
এই ছিল আমার ঈদের ফাইনাল শপিং। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।